পরিবারের সবার পছন্দ অনুযায়ী রান্না করতে হয় আমাদের, কারণ দেখা যায় এত কষ্ট করে রান্না করব, পরিবারের সবাই যদি পছন্দ না করে সেই খাবারটা কিন্তু খেয়েও শান্তি নেই, মানে রান্না করেও শান্তি নেই যে পরিবারের সবাই খুশি না। তো সবাইকে খুশি করার জন্যই আমার চেষ্টা, আমরা না মানে আমার না মানে প্রতিটা মেয়েরই। তো এই তো রুই মাছ বেগুন দিয়ে সুন্দরভাবে একটা সবজি তরকারি রান্না করে নিলাম। একটা কাঁচকলা ছিল বাসায়, সেটাও দিয়ে দিলাম, কারণ কাঁচকলাটা একটা, এটা কিভাবে খাবো, তো ওই বেগুনের সাথেই দিয়ে দিছি, মানে যা সবজি খাওয়া হলো কথা। ছোট ছেলে আবার সবজি তরকারি খায় না, তার জন্য আবার তিন পিস মাছ ভাজতেছি, সে এই তিন পিস মাছ দিয়ে দুপুরে খাবে, আর কিছুই খাবে না সাথে। মাছগুলো জামাই বাজার থেকে কাটায় নিয়ে আসছে, my dear husband. লোকেরা এইভাবে কাটছে, আমি বাসায় যদি মাছটা আনতো লম্বা করে কাটতাম, পেটটা আলাদা করতাম না, তাহলে মানে বড় বড় পিস হতো, দেখতে ভালো লাগতো। এখন এটা সুন্দর করে মুচমুচে করে ছেলেকে ভাজে দিব দুপুরে খাওয়ার জন্য। আর এই তো বেগুনের তরকারিটাও হয়ে গেছে, রুই মাছের পেটি দিয়া, সবগুলো পেটির চাক দিয়া রুই মাছ রান্না করতেছি তরকারি। আমার আর my dear husband আর বড় ছেলে খাবে। আর মজা করে ডাল রান্না করে নিলাম টমেটো দিয়ে। ডালটা আমার বাচ্চাদের অনেক পছন্দ, আর ডাল বেশি রান্না করি না, কারণ ডাল বাসি একেবারে ভালো লাগে না। টাটকা টাটকা খাবার খাওয়াইতে আমার বেশি পছন্দ বাচ্চাদেরকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। আর এই তো শুরু হয়ে গেল সংসারের সকাল থেকে কাজকর্ম আর কি। মাশাআল্লাহ আজকে বাইরে অনেক বাতাস, আলহামদুলিল্লাহ একদম আল্লাহর দেওয়া প্রকৃতির বাতাস, এত আরাম, মানে ফ্যানের বাতাসকে হার মানায় ফেলে প্রকৃতির বাতাস। মাশাআল্লাহ অনেক বাতাস। ওই যে আমার বান্ধবীর বাসা দেখা যায়, বান্ধবীর রুমে জানালা খোলা আজকে, বান্ধবী কি করতেছে কে জানে। দোতলায় তিনতলার ছাদ ঢালাই দিবে ওর, তো এই তো রেডি করতেছে। আমাদের এখানে কিছুদিন আগে সুরকি ভাগাইলো নিচে মাঠে আর কি। তো এই তো বান্ধবীর বাসা আমার এখন কাছাকাছি, ও আগে নিচতলায় ছিল ওই ফ্ল্যাটে, তো দোতলা কমপ্লিট করে উপরে উঠে গেছে। এখন আমার জন্য খুব সুবিধা হয়েছে, বান্ধবীকে এখন আমি জানলা দিয়ে দেখতে পারি, ডাকতেও পারি, কথাও বলতে পারি। আর এই তো আমার রান্নার ফাইনাল লুকটা। আমি দেখছি ইদানিং সবাই আমার এই ভিডিওগুলো খুব পছন্দ করো, আমি রান্না বাড়া করি, ঘরের যে ভিডিওগুলো দিই এগুলোতে দেখি বেশি ভিউ হয়। তো মাশাআল্লাহ সবাই আমাকে এরকম সাপোর্ট করবে, পাশাপাশি আর ভিডিওগুলো একটু শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। আর ছোট ছেলে যেহেতু ডায়েট করে ও তো তেমন কিছু খায় না, সবজি টবজিও মানে তেমন খাইতে চায় না, আর মাছটাই ভাজা মাছটা চায় খাইতে। তো ওটা খাওয়ার সময় আরেকটু ভাজা দিব, আরও মুচমুচে করবো যখন সে খাবে। এখন তো ঠান্ডা হয়ে যাবে খাইতে খাইতে।
গ্রাম থেকে যে লেবু নিয়ে আসছিলাম সেই লেবু ফ্রিজ খুলে দেখি এখনও আছে, আলহামদুলিল্লাহ টাটকাই আছে। তো বাবুদের জন্য লেবুও কেটে নিলাম দুপুরবেলা খাওয়ার জন্য। বৃষ্টি হয়ে গাছগুলো মাশাআল্লাহ কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর আমার জানলার পাশে নিম গাছ, জানলার পাশে নিম গাছ থাকলে ঠান্ডা একটা বাতাস আসে, ভালো লাগে বাসায়। মানে ওয়েদারটা খুবই সুন্দর আজকের। গতকালকে বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো পরিষ্কার হয়ে গেছে আর একটা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও দেখে ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আর আমার পেজটিতে যারা এখনও ফলো দেননি ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা।